আজকে আমাদের কথা বলতে হবে, এই জন্যই কথা বলতে হবে। সম্মানিত আলিমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সেই 14 আগস্টে যখন পিজিতে আমরা যখন জানতে পেরেছিলাম যে তিনি পিজিতে ভর্তি আছেন, আমরা সেখানে হাজার হাজার দুই মহানগরীর নেতাকর্মীরা আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমাদেরকে সেখানে যেতে দেওয়া হয় নাই, আমাদেরকে পুলিশের প্রশাসনের হয়রানিতে সেখান থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা যখন জানতে পারলাম 8:30টার পরে যে তিনি আর এই পৃথিবীতে নেই, তিনি পৃথিবী থেকে চলে গেছেন, প্রত্যেকটা স্টাফ আমরা অফিস থেকে বের হয়ে আমরা সেই পিজির দিকে ছুটলাম। পিজির সবগুলো গেট বন্ধ করে দেওয়া হলো। পিজির প্রত্যেকটা গেটে প্রশাসন দেওয়া হয়েছিল, পিজির প্রত্যেকটা গেটে রয়ের গুপ্তচরকে দেওয়া হয়েছিল, পিজির প্রত্যেকটা গেটে সেনাবাহিনী ভারতের সেই চামচাদেরকে দেওয়া হয়েছিল, শেখ হাসিনাকে যারা প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশে। সম্মানিত হাজিরিন, তারা আমাদের বুকে গুলি চালিয়েছে, আমাদের বুকে রবার বুলেট টিয়ার শেল চালিয়েছে, আমরা তবুও ক্ষান্ত হইনি। প্রত্যেকটা 5টা গেট পিজি হসপিটালের 5 নম্বর গেট আমি নাসির প্রথম ভাঙতে সক্ষম হই। পিজি হাসপাতালের প্রত্যেকটা গেট আমাদের ইসলামী ছাত্র শিবিরের দখলে ছিল। মিডিয়া যারা আসছিল আমাদেরকে সেখান থেকে প্রতিহত করতে, প্রশাসন যারা আসছিল আমাদেরকে সেখান থেকে প্রতিহত করতে, আমরা তাদেরকে দৌড়ানি দিয়ে সেখান থেকে প্রতিহত করতে সক্ষম হই মহান রব্বুল আলামিনের রহমতের মাধ্যমে। শুধুমাত্র একটি উচ্চারণ সেখানে হয়েছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই বাংলার মাটিতে বাইতুল মুকাররমে জানাজা হবে, তারপরে ঢাকা থেকে পিরোজপুরে চলে যাবে। সম্মানিত হাজিরিন, সেই দিন শেখ হাসিনা সেই ডাইনি, সে ভয় পেয়েছিল। আজকে যদি 1 ঘন্টার জন্য যদি তাকে জানাজা করতে দেওয়া হয়, 10 মিনিটের জন্য যদি বাইতুল মুকাররমে জানাজা করতে দেওয়া হয়, সেই দিন শেখ হাসিনার পতন নিশ্চিত অনিবার্য। তিনি ভেবেছিলেন রয়ের গুপ্তচররা শেখ হাসিনার কাছে এই ডিজিএফআই এর খবর দিয়েছিল যে শেখ হাসিনার আজকে পতন হবে যদি সাঈদী সাহেবের জানাজা এখানে হয়। সম্মানিত হাজিরিন, সারা রাত আমরা যুদ্ধ করে সেই অ্যাম্বুলেন্সের সামনে আমরা তাজা বুকের বুক বিলিয়ে দিয়ে সেই অ্যাম্বুলেন্সের সামনে শুয়ে শুয়ে 5 নম্বর গেট পর্যন্ত আমরা শুয়েছিলাম সেই মাটির মধ্যে। কিন্তু আমরা তবু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখির লাশকে আমরা পার হতে দেব না। আমাদের প্রতিজ্ঞা ছিল ঢাকার মাটিতে তাকে বাইতুল মুকাররম মসজিদে আমরা জানাজা করে তারপর এখান থেকে ছাড়বো। সম্মানিত হাজিরিন, আমাদেরকে সর্বোচ্চ ঘোষণা দেওয়া হলো ব্রাশ ফায়ার করা হবে, তবুও আমরা অ্যাম্বুলেন্সের সামনে থেকে আমরা সরে যাইনি 2 কিলোমিটার পর্যন্ত। বলেছিলাম যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক একটা কর্মী, বাংলাদেশ জামাত ইসলামীর এক একটা কর্মী যদি জীবিত থাকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অ্যাম্বুলেন্সের গাড়ির চাকা এক বিন্দু 1 ইঞ্চি পরিমাণ এখান থেকে সরবে না। শর্ত হচ্ছে বাইতুল মুকাররমের মসজিদে আমরা জানাজা করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশ পিরোজপুরে যাবে। সম্মানিত হাজিরিন, ফজরের যখন ঠিক আজান দিচ্ছে, সেই আজানের মুহূর্তে আমাদের উপর জল কামান নিয়ে আসা হলো, গরম পানি দেওয়া হলো, আমাদের টিয়ার গ্যাস মারা হলো, ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে আক্রমণ করে সেখান থেকে বিতাড়িত করেছে। সম্মানিত হাজিরিন, অ্যাম্বুলেন্সের চাবি সহ আমরা চাকা সেখান থেকে পাংচার করে দিয়েছিলাম। সেই চাকা এবং অ্যাম্বুলেন্সের গাড়ি আমরা না দেওয়ার কারণে নতুন একটি অ্যাম্বুলেন্স এনে আমাদেরকে গুলি এবং ফায়ারের মাধ্যমে রেখে সেখান থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশকে তারা অন্য একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা, পাকিস্তান, ভারতের এই শয়তানদেরকে নিয়ে, সেনাবাহিনীর রয় গুপ্তচরকে নিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশটা নিয়ে লীলা খেলা করে সেই পিরোজপুরে নিয়ে যাওয়া হয়েছে। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশের জন্য যখন ক্ষান্ত হননি, কান্নায় ভেঙে পড়েছিলেন, ঠিক সেই মুহূর্তে ঢাকা শহর থেকে এক একটা গাড়ি বের হওয়া অদূর স্বপ্ন ছিল আমাদেরকে। আমরা যখন দেখতে পারলাম যে লাশ নিয়ে চলে গেল, সবাই ঢাকা শহরের যত নেতা কর্মী আছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের, সবাই আমরা গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম। যাত্রাবাড়ি পর্যন্ত আমাদেরকে যেতে দেওয়া হয়েছে, তবু আমাদেরকে যাত্রাবাড়ির পরে যেতে দেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, আমার একজন ক্লায়েন্ট আছে অফিসার, তাকে আমি ফোন দিলাম, স্যার আমার ভাইয়ের বিয়ে, আমাকে যেতে হচ্ছে, স্যার একটু পরে আমার ভাই চলে যাবে, সে আমেরিকা, আমাকে বিয়েতে উপস্থিত হতেই হবে, স্যার আমি সেখানে যাব, শুধু এঙ্গেজমেন্ট অনুষ্ঠান। স্যার আমার গাড়ি আটকা দিয়েছে, মিথ্যা কথা বলছে যে দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় যাচ্ছে। আমরা 11 জন ভাই সেই হাইস্টি নিয়ে সেই পিরোজপুরের মাটিতে আমি গিয়ে সেই তার কবরস্থানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনের মাঠে লাশের দায়িত্বে ছিলাম আমি আসিফ। কিন্তু সম্মানিত হাজিরিন, স্পষ্ট এই দলিল যে বাংলার মাটিতে পৃথিবীতে সম্মানিত উপস্থিতি হিন্দুরা পর্যন্ত মেয়ে ছেলে তারা এসেছে শুধুমাত্র একটি বাক্য নিয়ে যে মৌলানা সাহেবকে যেন ভগবান স্বর্গবাসী করেন। আমরা যতদিন লাশ যখন এই পিরোজপুরের মাঠে আল্লামা সাঈদী ফাউন্ডেশনে যখন পৌঁছে যায়, লক্ষ লক্ষ গাড়ি ঢাকা শহরের যে রোডটা আছে, পিরোজপুর বাস স্ট্যান্ড আছে, তারা সেই দিন 15ই আগস্টে পালন করছিল তারা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, তারা আমাদেরকে দেখে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী নেতৃবৃন্দদেরকে তাদের খিচুড়ি নিক্ষেপ করে এসে আমাদেরকে পায়ে পানি দিতে তারা বাধ্য হয়েছিল, গোসলের জন্য বাধ্য হয়েছিল পানি দিতে, অজুর জন্য বাধ্য হয়েছিল পানি দিতে, তারা বাধ্য হয়েছিল জানাজায় শরীক হতে। তারা ভেবেছিল যে পিরোজপুরের মাটিতে আজকে আমাদের কবর হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র 13টা বৎসরেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কারাগারে থেকেও মৃত্যুর পূর্বে তিনি যে হাসিটা দিয়েছিলেন, এই হাসিটা ছিল কি ইসলামী আন্দোলনের বিজয়ের হাসি, ইসলামী আন্দোলনের বিজয়ের হাসি। বাংলাদেশের মাটিতে কালেমার পতাকা উড্ডীন হবেই হবে, সেই হাসি দিয়ে তিনি এই পৃথিবীর মাটি থেকে চলে গিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান কাদের মোল্লা, মীর কাসেম আলী তাদের রক্তের ফাঁসির যে দায় ভার আমাদের উপর দেওয়া হয়েছে, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে তাদের রেখে যাওয়া কাজগুলো আমাদেরকেই করতে হবে অতন্দ্র প্রহরীর মতো, যেন এই হায়নার কালো থাবা এই বাংলার জমিনে প্রত্যেকটা নাগরিকের উপর না পড়তে পারে, এই ডাইনি হাসিনার যেন থাবা এই বাংলার মাটিতে না হতে পারে, সেই জন্য আমাদেরকে সর্ব জায়গায় সচেষ্ট থাকতে হবে, সজাগ থাকতে হবে। শিক্ষাঙ্গন থেকে গ্রাম পর্যন্ত, গ্রাম থেকে রাষ্ট্র পর্যন্ত, রাষ্ট্র থেকে সংসদ পর্যন্ত প্রতিটা জায়গায় আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো ভূমিকা পালন করে এই বাংলাদেশের মাটিকে আমরা সোনার বাংলা হিসেবে পরিণত করব। ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের ঘাঁটি হিসেবে এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।